আসসালামু আলাইকুম বন্ধুরা, এত সুন্দর একটি স্বামী সন্তানকে ছেড়ে যেই নারী অন্য পরপুরুষের হাত ধরে চলে যায়, তার থেকে এই সমাজ ভালো কিছু আশা করতে পারে না। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই ছোট্ট বাচ্চাটিকে রেখে তার আম্মা অন্য পরপুরুষের হাত ধরে চলে গিয়েছে। এদের কি অবস্থা হচ্ছে আপনারাই দেখেন, ভিডিওটা দেখবেন সকলে, কেউ যেন এরকম কাজ কেউ করবেন না।
না করেন তাহলে বাচ্চা হওয়ার আগেই দরকার হয় আলাদা হন, কিন্তু এই একটা বাচ্চা হওয়ার পর এইভাবে পরকীয়া করে কেউ যান না প্লিজ। ভাই আপনাদেরকে বলতেছি, এই যে ঘরে সন্তান রেখে স্ত্রী রেখে অন্য জায়গায় কোনো জায়গায় পরকীয়া করেন না ভাই। আজকে আমাদের এই কি অবস্থা দেখছেন, যদি অন্য জায়গায় পরকীয়া করে যদি না যাইতো তাহলে কষ্টগুলো হতো বলেন। কি কমতি ছিল? আমি কি দেখতে খুব খারাপ দেখছেন? আমার বাবুকে দেখতে খারাপ? আসলে বোন কি বলবো, মায়ের জিনিসটা খুব খারাপ। যে ছেলের সাথে গেছে কি বলবো, বাবুর বয়স 16 মাস, বাবুর বয়স যখন 7 মাস তখন রেখে চলে গেছে।
বাবুর মা গেছে তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আবার একটা দুঃখই, আমার ফ্যামিলি আমাকে বুঝলো না, আমার সন্তানকে বুঝলো না। আজ আমাকে বাবুকে ভালোবাসার মানুষের অভাব নাই, কিন্তু শুধু আমার ফ্যামিলি বুঝলো না। আজ 9 মাস হচ্ছে বাবুর মা রেখে চলে গেছে, কিভাবে যে সংসার করতেছে আমি এখন ভালো জানি। আমার চোখে ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, ঠিক মতো রান্না হয় না। 9 মাস হলো বসে আছি, কোনো কাজ কাম কিছু করতেছি না। এই বাবুকে কার কাছে রাখবো, কেউ তো রাখে না।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখেছেন, দেখে কি বুঝলেন? এমনটি কেউ কখনো করবেন না দয়া করে প্লিজ। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যেন অন্য সবাই দেখার সুযোগ পায়।